বড় চাকা, গ্যারান্টি আছে 6 মাস।
6 মাস।
জি, এখানে রিং আছে দেখতে পারেন, ঠিক আছে। এরপরে আছে সকেট জাম্পার।
Socket jumper,
আমাদের সকেট জাম্পার বরাবরের মতোই এই বড় গাড়ির সাথেও থাকতেছে 1 বছরের গ্যারান্টি।
সকেট জাম্পারের গ্যারান্টি।
সকেট জাম্পারের গ্যারান্টি থাকতেছে 1 বছর।
কি বলেন ভাই, সকেট জাম্পারের আবার গ্যারান্টি দেয় কেউ?
জি ভাই, গ্যারান্টি অবশ্যই আমরা দিচ্ছি। পাত্তি সেটের গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত,
6 মাসের গ্যারান্টি থাকবে পাত্তি সেটের।
6 মাসের গ্যারান্টি থাকবে পাত্তি সেটের।
হ্যাঁ,
আমাদের এইচএসএস এর গলা পুরো বডির গ্যারান্টি থাকতেছে 4 বছর পর্যন্ত।
4 বছর।
4 বছর আপনি ফুল ফিল সুন্দর করে বসতে পারবেন।
আলহামদুলিল্লাহ, যথেষ্ট জায়গা আছে। এই সামনে
যেখানে আপনি স্পেশালি এই যে দেখেন আমার পা ফুল পা ঢুকতেছে, লিটারালি একদম সুন্দরভাবে ঢুকতেছে।
এই জায়গাটা সুন্দর মতো ফাঁকা হয়েছে, রাইট,
এবং হচ্ছে ভিতরের স্পেস যদি একটু ভিতর দিকে আসেন তাহলে দেখেন ভিতরের স্পেস যেটা আছে,
যথেষ্ট জায়গা আছে, চাইলে এখানে ব্যাগ ট্যাগ অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ 100% এখানে ব্যাগ রাখতে পারবেন, সামনের জায়গাটাও পরিপূর্ণ আছে। অর্থাৎ একটা ব্যাপার হচ্ছে আপনি একটা ফোল্ডিং গাড়ি নিয়ে যত প্রকার প্রবলেমে পড়ার কথা ছিল প্রত্যেকটা প্রবলেমকে আমরা সলভ করার চেষ্টা করছি। সর্বোচ্চ ডিসকাউন্ট 20,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটা।
20,000 ডিসকাউন্ট।